দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
হইলে ছটা ভিটা, না হইলে মাঝে বাটা, না হইলে ফাঁকুন ভিটা।
আজকে আমরা এই ভিডিওটিতে যে মানুষটাকে নিয়ে কথা বলবো তার জীবন কাহিনী শুনলে গলার স্বর ভারী হয়ে আসে। এক সময় যে মানুষটাকে দেখে মানুষ হাসতো, গালি দিত, ঢিল মারতো, সেই মানুষটাকে দেখেই এখন মানুষ কাঁদে। তার নাম আনোয়ার। সবাই তাকে ভালোবেসে আনোয়ার মামু বলে ডাকে। দু বছর আগেও যার জীবন বাজারের অলিগলিতে কাটতো, অনেক সময় মানুষের থেকে হাত পেয়ে চেয়ে খাইতে হতো। দুই বছর আগে এভাবেই জীবন কাটতো আনোয়ারের। ছিল না কোনো থাকার জায়গা, ঘুমাতে হতো রাস্তায়। সবাই ভাবতো মানসিক অসুস্থ আনোয়ার মামু।
দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। মামু কই যাও?
খেতলা খাবো।
ওখান খেতলে আইসো, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা যাও, মজা খাইবে নি?
হুম,
কি খাইবা, কি খাইবা? মনটা কিসা সালা কইলা, মনটা কিসা?
একটা
তা ডিম, ওখানে ডিম দো। আরে
আনোয়ার মামুর ছিল না মা বাবা। মা বাবা থাকলে মা বাবা ভিক্ষা করেও সন্তানকে খাওয়াতো, পেল না মা বাবার ভালোবাসাও।
আফত বালা দূর করো আমিন। বাইরে আল্লাহ না আমার তো লাগে মামু, আমি তো বাইক হয়ে লাইছি আমার।
তবে এই অন্ধকার জীবনে আলো আসে একদিন। সেই আলো ছিল মাদ্রাসার একজন শিক্ষক। আনোয়ার মামুর পিঠে হাত রাখে কারি আব্দুল কুদ্দুস সাহেব। তিনি আনোয়ারকে মাদ্রাসায় নিয়ে আসেন, নিজ হাতে গোসল করিয়ে দেন, নতুন জামা কাপড় কিনে দেন, ঠিক মতন খাবার খেতে দেন, একজন বাবার মতন দেখাশোনা করে আনোয়ার মামু।
এসে তার বাড়তি মায়া খাইতে পারে না, তো কাউর কিভাবে দিবে? আর তার তো সে ছোটবেলা থেকে তার আপনারা জানেন মা নাই বাবা নাই, মামার এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। যেহেতু আমার কাছে আছে তার সম্পূর্ণ কাজ আমারই করতে হবে। তো সবাই দোয়া করবেন আমরা যেন তারা সুস্থ দান করে।
দিনের পর দিন, মাসের পর মাস স্নেহ মমতায় বদলে যেতে থাকে আনোয়ার মামু। রাস্তার সেই চুল এলোমেলো ছেলেটা আজ অনেকটাই সুস্থ। মাদ্রাসার ছোট ছোট ছেলেপেলেরা এখন আনোয়ার মামুকে অনেক ভালোবাসে, আর আনোয়ার মামুও তাদেরকে অনেক ভালোবাসে।
জি
আপনার আব্বা বলে সুর আসছিল,
হ্যাঁ, আমার আব্বা ডাইতা ছিল, ডাইতা ছিল তোর এখানে কুবা সেটাও ভিডিও কুবাই তো
হ্যাঁ কোবাই তো ডাকাত বালা না সুর বালা
গা জ্বলা
কে রে
গায়ে আইতারে মানছে হ্যাঁ,
ডাকাইতে? আপনি গাইছেন নি জীবনে কইরে? আপনি জীবনে করে মারছেন? আপনার জীবনে করে মারছেন আপনি?
আমি মারছি আমার ইয়া আমার বাইরে আমি গাইলাইছি।
হুম, মারছেন না?
হ্যাঁ না।
এখন আনোয়ার মামু মাদ্রাসায় অনেক ভালো আছেন। তাহলে চলেন আনোয়ার মামুর গলায় গাওয়া একটি গজল শুনে আসি।
দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
ও বাইরে আম তো হানি যাই রে, কোথায় গিয়া আম তো হায়া খাই রে, সুকা সুকা আম।
পৃথিবীতে মামু, পৃথিবীতে কোন জিনিস সবচাইতে সস্তা?
সস্তা কাটল।
কাডল। আর দাম?
সস্তা
দাম কোনটা?
নাই হো।
নারকল। এইটি পাইছো কইরা গেরা।
দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
হইলে সোডা ভিটা, না হইলে মাঝে বাটা, না হইলে ফাকুন ভিটা।
তো দোয়া আব্দুল্লাহ আল্লাহ না,
আল্লাহ আমিন। লাব্বানা জালান্না আনুসেনা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি উতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আমিন।
মুর্শিদ আমার হুজুর ইসা কি মহিমা জানে, গলায় রশি দিয়া আমি কি মহিমা জানে। হ্যালো
মামু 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 কি ঘুমাইছেন না? হ্যাঁ,
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের রাস্তায় কাটাতে হয় দিনকে দিন, রাতকে রাত, মাসকে মাস। তাই ভিউয়ার্স, আপনারাই পারেন একজন প্রতিবন্ধী মানুষকে সাহায্য করতে। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন। ভিডিওটা দেখে বুঝতে পারবে মানুষ কত মহান হতে পারে।
আগে কাপড় চোপড় আসিল না, পরে হুজুরে বানাই দিছে আমার কাপড় চোপড়। আগে ইতে করতাম, হে ছাগলা মাঝি ফাগলা মাঝি করতাম, অনেক হুজুরে দেখছে, হুজুরে আনছে আমারে।
আনোয়ার মামা দেখতেছি বাজারের মধ্যে তার যে কাপড় সফরের অবস্থা চাওয়া জানা, কিন্তু ছেলেটা খুব ভালো, এই সরল সোজা মানুষ, তার মনটা খুব ফ্রেশ। তো মানুষ কাছে দশ টাকা পাঁচ টাকা চা, তো সবাই গিয়া পাওয়া ধরে এইগুলো এইগুলো মানে খুব মানে তারা খুব ইয়া করে আর কি, অবহেলা করে, অনেকে দেয় অনেকে দেয় না।
আনোয়ার মামু আর আনোয়ার মামুর টিমের চারজন সহ তারা ওমরা হজ করতে গেছিল একজন প্রবাসীর উদ্যোগে। অবশ্যই প্রবাসী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন মন থেকে।
আনোয়ার মামা তার স্বজাতি ভাইকে পেয়ে অত্যন্ত খুশি। হাসি দাও। আনোয়ার মামা তার স্বজাতি ভাইদেরকে পেয়ে অত্যন্ত খুশি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহা।
তাহলে ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।